আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিসমিল্লাহ ইন্টেরিয়র ডিজাইনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। এখানে দেখতে পাচ্ছেন অ্যারাবিয়ান ডিজাইনের আমরা সিলিং ডিজাইন করেছি। রানিং প্রজেক্ট, এখনো কাজ শেষ হয়নি। এই এরিয়াটা খুবই বড় একটা এরিয়া। আমরা হচ্ছে 5টা পয়েন্ট রেখেছি, চার কোনায় চারটা হচ্ছে ফ্যান, মাঝখানে একটা বিশাল ঝাড়বাতি হবে এবং এখানে হচ্ছে ড্রয়িং ডাইনিং এর মাঝখানে আমরা একটা আর্চ গেট করে দিয়েছি। টোটালটা যখন রং করা হবে তখন কিন্তু অনেক নাইস লাগবে এবং সুন্দর লাগবে। আর এটা হচ্ছে টিভি ক্যাবিনেট। আর এখানে আমাদের টেকনিশিয়ান দেখতে পাচ্ছেন যে কালার করতেছে। আপনারা এই কালারও করায় নিতে পারবেন, আপনারা কালার ছাড়াও কাজ দিতে পারবেন, আমাদেরকে কালার সহ কাজ দিতে পারবেন। এরকম একটা বেডরুমে আপনার রং লাইট সহ কাজ করতে রং লাইট বাদে ৫,৫০০ টাকা বিল আসবে, আর রং লাইট সহ আরো বাড়বে। আর এইরকম যে ডিজাইন, সিলিং ডিজাইন, এগুলো হচ্ছে ৩৫০ টাকা পার স্কোয়ার ফিট, রং লাইট সহ, রং লাইট ছাড়া ২৫০ টাকা পার স্কোয়ার ফিট। আর এই পাশে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটা ৬০ ইঞ্চি ডিজাইন আমরা লাগিয়েছি, ৬০ ইঞ্চি ডিজাইন। তো এখানে চারপাশে বর্ডার করে দিয়েছি, ফ্যানের মাঝখানে একটা ৬০ ইঞ্চি ডিজাইন লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এখানে এই যে ডিজাইনটা খুবই সুন্দর। আর যখন টোটাল কমপ্লিট হবে আমরা কিন্তু আর একটা ভিডিও দিব ইনশাআল্লাহ। হ্যাঁ, যারা এই ধরনের কাজ করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় কাজ করে থাকি। আমরা ড্রয়িং ডাইনিং এর মাঝখানে যে আর্চ গেট করেছি, দুই পাশে দুইটা পিলার করেছি, দুই পাশে আল্লাহ ডিজাইন লাগিয়ে দিয়েছি, আল্লাহর নাম, এবং মাঝখানে রাউন্ড। আমরা এই কাজগুলো সারা বাংলাদেশে করে থাকি, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় করে থাকি। আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় ২০ নং শোরুম। যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিজাইনটা কমপ্লিট। আমি যদি একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন খুবই নিখুঁতভাবে কাজ করা হয়েছে। প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন, আমরা যারা প্রবাসে থাকেন, যারা দেশে থাকেন তারা তো আমাদের শোরুমে চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি কি কাজ করবেন, ওয়াল আলমারি, ওয়াল শোকেস, কিচেন ক্যাবিনেট, যেই কাজ করবেন আপনি হচ্ছে ভয়েস দিবেন, আমি আপনাকে ডিজাইন পাঠিয়ে দিব এবং প্রয়োজনে আপনার বাসায় গিয়ে মেজারমেন্ট নিয়ে আপনাকে জানিয়ে আসবো কত টাকা বিল আসবে। তারপর যদি ভালো লাগে আমাদের দ্বারা কাজ করবেন। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।